কাঙ্গাল হইলে ববে কেউ জিগায় না রে কাঙ্গাল, এই কাঙ্গালের বেদনা সর্বলোকে বুঝে না, বুঝলে বুঝে শুধু মালিক রাব্বানা।
আব্বা এ নাও কার?
আরে এটা হচ্ছে আবিদ আলীর।
ও কালুরার।
হুম, ধর বইটা ধর।
আব্বা আমার খাতা লাগবো, খাতা নাই।
তোর আর বই খাতা কিনে এইটাইতে আমার জানছে। তোর মা কই
আম্মা ভাত রান্তাছে।
আর তোর বোন কই?
আফা সাফাত লই রোয়া গেছে বেড়াইতো।
তোর আর বেড়ানি, তোর তো আর গায়ে কোনো বাতাস লাগে না। আয়। কাঙ্গাল হইলে ববে কেহ জিগায় না রে কাঙ্গাল, কাঙ্গাল হইলে ববে কেহ জিগায় না রে কাঙ্গাল, এই কাঙ্গালের বেদনা সর্বলোকে বুঝে না, বুঝলে বুঝে শুধু মালিক রাব্বানা। কাঙ্গাল হইলে ববে কেউ জিগায় না রে কাঙ্গাল।
আরে দুলাভাই নাকি কি করেন?
ও দেখ না কি করি, গরু লাগে ঘাস কাটি।
আপনি গরু পাইছেন কই?
আর গরু তো আমার না, ওই উত্তর পাড়া ফরেস্টর আছে না, তার গরু পয়সা দুশো টাকা দিব, তাই এক বস্তা ঘাস কাটতাছি।
আচ্ছা দুলাভাই, আপনি এই যে সবসময় একটা গান গান, কাঙ্গাল হইলে ভাবে কেউ জিগাই না রে কাঙ্গাল, এই গানের অর্থটা কি আমার বুঝায় এখন তো?
আরে বুঝবি বুঝবি, যখন তোর একটা সংসার হইব, হাতে কোনো টাকা পয়সা থাকবো না, টাকার মতো কোনো ঘর বাড়ি থাকবো না, তখনই এই গানের অর্থ বুঝবি।
ও আচ্ছা, যখন বিয়া শাদি করবো তখন এই গানের অর্থ বুঝবো না। যাই এই দুলাভাই, ওই যে আমার ছোট বাছুরটার লাগিয়া ওই এই কটা লয়ে যায়।
আচ্ছা যা,
হ্যাঁ খাও মনে।
আচ্ছা যা,
কাঙ্গাল হইল ভাবে কেউ জিগাই না রে।
খালু, বাবুল মামাই কইছে আপনার যাইতে।
আচ্ছা যামু নে।
আচ্ছা ঠিক আছে, জায়গা।
আরে মাথা এত উকুন, উকুনে তো মাথা ভইরা গেছে, তোমার তো উকুন উঠেই নিয়ে যাইবে। তাহলে কে আমার দাদু বলে ডাকবে? কার সাথে দুষ্টুমি করবো, কার সাথে গল্প করব? তুমি মাথায় ওষুধ দেবা উকুনের, ঠিক আছে? আচ্ছা দাদু একটা কথা বলো তো, তোমার আব্বু কোথায় গেছে তুমি কি জানো? ও নানি বাড়িতে গেছে। দুই দিন আগে আমি বকাতে চালাম, এজন্য আমার সাথে রাগ করে চলে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমার ডাকছিলেন?
হ্যাঁ তোর তো রাখসালাম। ওই যে আমার উত্তরপাড়া খেতটা আছে না, সবজি ক্ষেত, ওইটা কি কোপাই দিতে পারবি?
হ্যাঁ পারমু।
আচ্ছা তাহলে যা, দুশো টাকা দিয়ে দেবো মানে।
না ভাই দুশো টাকা কম হয়ে যায়, দেখেন আমার দুইটা ছেলে একটা মেয়ে, এর মধ্যে আবার দুইটা কিস্তি আছে, চলতে খুব কষ্ট হয়ে যায় বুঝছেন। তিনশো টাকা দিয়ে আমারে।
আরে বেটা থাকস তো শ্বশুর বাড়ি, এত টাকা টাকা করস কা?
ভাই শ্বশুর বাড়ির টাকি ঠিক আছে, কিন্তু শ্বশুর আর টাকাই না, নিজে পরিশ্রম করে খাই, কাম করে খাই।
হয়েছে যা, এত তর্ক করিস না, তিনশো টাকাই দেবো মানে। এই যা যা কোদাল লই যা।
ও লিটন নাকি?
হ্যাঁ, এই সাদ্দামের দোকানে।
কই যাস? আমি তো আইছিলাম তোর কাছে একটু দরকারে।
কি করবেন কন?
তোরা তো মাছ টাছ মারতাছস, আমার নাওটাও নাই, হাওড়া যাইতে পারি না, মাছও মারতে পারি না, কেউ আমার সাথেও নাই না, তোর সাথে একটু আমার নে।
ধর্মী আপনারই কেমন নেব, আমার নিজেরই তো নাম নাই, আমি অন্যজনের সাথে মাছ মারতে যাই।
তাহলে কালকে যে মাছ মারা গেলি ওই নাও ডাকার?
ওটা তো আমার ছোট ভাই বুলবুলের।
ও
আচ্ছা ভাই সাহেব, আপনি চিন্তা করেন না, আপনি আমাদের বাড়ির জামাই, একটা ব্যবস্থা হবে নি।
আচ্ছা যাই,
আচ্ছা ভাই সাহেব, একটা বিড়ি দিয়ে যান। আচ্ছা ওই মুসলিম ভাই আছে না, আরে কয়া দেমানি হবে না।
ঠিক আছে। কাঙ্গাল হইলে ববে কেউ গায়ে না রে কাঙ্গাল।
এই যে দুলা ভাই, আপনার এই কাঙ্গাল গান কি কোনোদিন শেষ হইব না?
আরে আমার এই কষ্টের জীবন যতদিন আছে এই কাঙ্গাল গানও ততদিন আমার জীবনে থাকবো।
ও আচ্ছা গান যাই।
আলামিন, ওই আলামিন, হুন হুন,
কি
তোরা তো বড় কাম কাজ করস, আমার একটা কাম কাজ বাব করে দেয় না।
দুর্মি, আমার তো নিজের কাম নাই, আমি চিন্তা করছি জাফলং যামুগা গিয়া ফাতরে কাম করবো, যাইবেন?
না রে ভাই, ওই জাপলনের কাজ, কাতরের কাজ অনেক কষ্ট, আমার দ্বারা তো সম্ভব না।
ও তাহলে আপনি এক কাম করেন, ওই যে কুডু ভাই আছে না, কুডু ভাই টাঙ্গাইল যাইবো, যাই রুয়া লাগাইবো, আপনি হ্যাঁ উনার সাথে যান গা।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি তাহলে যাইয়া দিহি।
আচ্ছা যান।
কাঙ্গাল হইলে ববে কেউ জিগায়। কটু ভাই, ও কটু ভাই, ভাই আমি শুনছি আপনার নাকি টাঙ্গাইল যাবেন।
হ্যাঁ ইসলামউদ্দিন, কি আর করমু, নাও তাও নাই, মাছ টাছ মারতে পারি না, যে কোনো একটা কাজ তো করতে হইব।
ও আমারও আপনার মতো অবস্থা, আমিও কইছিলাম টাঙ্গাইল যাইতাম, আমার আপনার সাথে লয়ে যান যে।
আচ্ছা নিমুনে, কালকে বেন্নে খায় টেয়া।
কোন দিন যাইবেন? আচ্ছা যাই,
আচ্ছা রেডি থাকিস।
প্রাণ বন্ধু বাঁশি বাজাই কদমেরি ডালে রে, প্রাণ বন্ধু বাঁশি বাজাই কদমেরি ডালে রে, রঙ্গিলা বানাইলো মুরে।
প্রাণ বন্ধু বাঁশি বাজাই কদমেরি ডালে রে, রঙ্গিলা বানাইলো মুরে।
উফ ইসলামউদ্দিন, আমি একটু মুততে আই, জ্বালা ধর।
আচ্ছা যান,
ভাই সাহেব, আমি একটু বিড়ি খাই আসি।
কোমর ব্যথা।
আচ্ছা যান।
ইসলামউদ্দিন, ইসলামউদ্দিন, কি হইছে, কি হইছে? এ লিটন, ধর ধর ধর। আরে হঠাৎ করে মরে গেল, এটা কি আসল বিষয়? আমরা একসাথে কাজ কাম করছি। ও আল্লাহ আল্লাহ, কখন কারে নেওয়া যায় জানি না গো। থানে উঠা, থানে উঠা, রাখ রাখ রাখ। আরে কি অবস্থা হইছে?
ভাই সাহেব কথা বলেন।
পানি দে, পানি দে, পানি দে, পানি দে, পানি দে, পানি দে। ইস, আরে আমাকে লোক টাঙ্গাইলে আইছিল কাম করবার লাগিয়া, কি হয়ে গেল হঠাৎ করিয়া?
হ্যালো আলামিন,
হ্যাঁ রিটন ভাই, কি অবস্থা?
এই অবস্থার অবস্থার কথা জিজ্ঞেস না, ইসলাম ভাই সাহেব আছে না, হে মারা গেছে।
হ্যাঁ কি এ ভাই কি কইতাছেন আপনি এটি?
একটু বাড়িতে খবর দাও বউ বাচ্চারা, এত তো মোবাইল নাই, গরিব মানুষ।
হ্যাঁ আমি অনেক কইতাছি, অনেক কইতাছি।
আমি রাখি। হ্যাঁ।
আচ্ছা আর এটা কি কয়? এ সাব্বির, তোর বাপ তো মরে গেছে গা।
হ্যাঁ, কি হইতেছে এসব?
ও টাঙ্গাল গেছিল গা, মরে গেছে গা।
হ্যাঁ, আম্মা আম্মা।
মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির ভিড়, সবাই মরে মাটি দিতে হইবে অস্থির। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির ভিড়, সবাই মরে মাটি দিতে হইবে অস্থির। আমায় দেবে মাটি, আমায় দেবে মাটি, ভুল ত্রুটি চেয়ে নেবে ক্ষমা। কেউ বয়সে খোঁজ করিবে কোন ব্যাংকে কি জমায়, আমি মরে যাব।